আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবারের জন্য একটা বড় ধরনের স্পেশাল অফার চলে আসছে প্রিমিয়াম লাক্সারি ব্রাইডাল ড্রেস যেটা আগামীকাল রোজ মঙ্গলবার আপনার অনলাইনে পেয়ে যাবেন প্লাস শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন দামি দামি এত সুন্দর স্ট্যান্ডার্ড যেগুলো একবার গর্জেস পেটানো কাজ করা এই প্রিমিয়াম ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা ওরে সার্বনাশ একবার মাস্টার গোল্ড কালার খুবই স্ট্যান্ডার্ড জোজ একটা প্রিমিয়াম এই যে ভাইরাল ড্রেস যেটা অল ওভার রয়েছে গর্জেস কাজ করা নিচে সম্পূর্ণ রয়েছে কার্ট ওয়ার্ক করা যেটা ফুললি রাইট সাইড প্লাস কি ফ্রন্ট সাইড যেটা রয়েছে খুব সুন্দর গর্জেসভাবে ভাবে কাজ করা মার্শাল এত সুন্দর এত দামি এই প্রিমিয়াম ভাইরাল ড্রেসটার প্রাইস মাত্র ফাইভ সিক্স হান্ড্রেড টাকা এবং ইয়োক অলভারিতে কাজ করা প্লাস প্যান্টটা কিন্তু নিচে একটা আলাদা প্যাসেজ যেটা একবার অর্গানদা প্যাসেজ করা আর স্লিপসটা কিন্তু সুন্দর একটা লং গর্জেস স্লিভস আর দো পাঠানোর সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম ভাইরাল ড্রেস যেটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা দেখেন সম্পূর্ণ ইউনিক আর এত ভালো মানের এত সুন্দর ড্রেস এত সস্তায় ওরে সর্বনাশ এটা কালারটা দেখেন সম্পূর্ণ রয়েছে ডিপ সি গ্রিন কালার কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করে প্লাস রয়েছে অ্যান্টি কপার যেটা ম্যাচিং সিকুয়েন্সের উপরে এত ভাইরাল এত সুন্দর এত খানদানি এত সুন্দর আপডেট ড্রেসটি তার প্যান্টার নিচে কপারের কাজটা দেখেন না এটার ফ্লিপসটা কিন্তু খুবই সুন্দর এটার পাটাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছে এত ভাইরাল এত উন্নত মানের এত লেটেস্ট ডিজাইনার আপডেট কালেকশন যেটা আপনাদেরকে পূর্ণিমায় সারিয়ে দিচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা এটা রয়েছে সম্পূর্ণ লাইট শাইনিং অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা কালার কম্বিনেশন খুবই স্ট্যান্ডার্ড আর এত ভালো মানের এত প্রিমিয়াম এই ব্রাইডাল ড্রেসগুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম জল সুতো আছে ম্যাচিং সুতো আছে কন্টার সুতোর উপরে আছে এবং রয়েছে নিচে কপারটা কাজ করা প্লাস স্লিপটা তো মার্শাল অনেকটাই জোশ একটা স্লিপ আর এটার টার্সেলগুলো দেখেন অসাধারণ এটার দেখেন না কত সুন্দর একটা জোস দোপাট্টা আর এই ভাইরাল প্রিমিয়াম আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা এটা হচ্ছে কলিজা ম্যারুন কালার মার্শাল্লা এত সুন্দর ড্রেস এত সুন্দর ড্রেস এত লেটেস্ট এত আপডেট ড্রেসগুলো এতটা আপডেট কালেকশনগুলো যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের স্পেশাল অফার প্রাইজে মাত্র ফাইভ টাকায় এটার স্লিপ দুপারটা প্রত্যেকটা কন্টাস্ট খুবই অসাধারণ এই যে দামি দামি লাকিসারি ড্রেসগুলো এত ইউনিক এতটা বেস্ট পেঁয়াজ কালার খুবই সুন্দর খুবই স্ট্যান্ডার্ড খুবই ভালো মানের একবারে গ্যাটাফুল ড্রেসগুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন দ্রুত করে অনলাইনে পারচেস করে নেবেন আর আগামীকাল কিন্তু রয়েছে মঙ্গলবার কেউ কিন্তু ভুলবেন না মার্কেট জুন বন্ধ শুধু একমাত্র আপনাদের কেনাকাটার একটা সুবিধা আপনাদের চারতলা আপনাদের পরিবেশের সম্পূর্ণরূপে ওপেন থাকবে ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন কেউ কিন্তু মিস করবেন এটা একটা দেখেন বিস্কিট গোল্ড কালার একবারে সে লেভেলের সুন্দর ওরে মাসালা এটা কি সি গ্রিন যেটাকে লাইট পেস্ট বললো চলে তো এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় আল্লাহ